গণপরিষদ নয় অধ্যাদেশের মাধ্যমে সংস্কার প্রস্তাব কার্যকর চায় খেলাফত মজলিস ও বাংলাদেশ লেবার পার্টি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় আগে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে দল দুটি। সরকারি কর্মকর্তারা অবসর বা চাকরি শেষে পাঁচ বছরের মধ্যে যেন নির্বাচনে অংশ না নিতে পারেন সেই সুপারিশ করেছেন তারা। সংরক্ষিত আসন বাদ দিয়ে নারীদের সরাসরি নির্বাচন এবং সংসদ সদস্য হতে পঁচিশ বছর বয়স রাখার পক্ষে দল দুটি। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নির্বাচন সামনে রেখে নির্বাচন ব্যবস্থা সহ ছয়টি খাতে সংস্কার প্রশ্নে একশো ছেষট্টিটি সুপারিশের ওপর মতামত জানাতে সকালে ঐক্যমত কমিশনের সাথে আলোচনায় অংশ নেয় খেলাফত মজলিস। বৈঠক শেষে খেলাফত মজলিস জানায়, একশো চল্লিশটি বিষয়ে তারা একমত। আগামী ভোটে আওয়ামী লীগকে অংশ নিতে না দেওয়ার পক্ষে তারা। ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইন করা যাবে না উল্লেখ করে এ বিষয়ে সংবিধানের ধারা অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে খেলাফত মজলিস।
এটা হচ্ছে সংবিধানের কোনো বিষয় না, এটা হচ্ছে বাইরে কিছু বিষয়। এবারে আমাদের কয়েক মতো রাম বহুত করা কি আছে এখানে?
মত দিয়েছে নারীদের সরাসরি নির্বাচনের পক্ষে।
বহুত্ববাদ বাদ দিতে হবে, আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে। চারশো জনের ব্যাপারে, নারীদের ব্যাপারে আমরা উন্মুক্ত আলোচনা, উন্মুক্ত প্রতিযোগিতা, কোনো কোটা সিস্টেমের প্রয়োজন নাই আমরা মনে করেছি। ফেসিবাদ এবং তার দোসর যারা, আগামী নির্বাচনে তারা আসার সুযোগ নাই, তাদের যদি বিচার করতে হবে, বিচার করার পরে যদি প্রমাণিত হয় যে তাদের কেউ কেউ আসতে পারে, তখন দেখা যাবে। এটা এই মুহূর্তে সুযোগ নাই।
ঐক্যমত কমিশনের একশো সাতচল্লিশটি সুপারিশের সাথে একমত লেবার পার্টি। কমিশনের সাথে আলোচনায় সংবিধানের মূলনীতিতে বহুতত্ত্ববাদের বিরোধিতার কথা জানিয়েছে তারা। আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার দাবি তাদের।
আমরা বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই। যে দোষে আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি, একই দাবিতে আমরা জাতীয় পার্টি সহ ওই দোসরদেরকে বিচারের আওতায় আনার জন্য বলেছি এবং আমরা চাই যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করার কোনো অধিকার নেই।
পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া এবং দুইবারের প্রধানমন্ত্রী চাইলে রাষ্ট্রপতি হতে পারবেন বলে মত দিয়েছে লেবার পার্টি.
রাষ্ট্রযজ্ঞের যারা দোসর জাতীয় পার্টি, তারা সমানভাবে দোষী। জাতীয় পার্টি বিগত চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, এখানে এক জায়গাতে বলা।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.